নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আজকে আমরা আলোচনা করব first semester national education পলিসির সিলেবাস অনুসারে এডুকেশনের একটি গুরুত্বপূর্ণ টপিকস, শিক্ষার সংস্থা এবং নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্য। অবশ্যই দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় তোমাদের এই প্রশ্নটা আসছে, আর আসছে বলে আমরা এই প্রশ্নটা আলোচনা করতে প্রয়াসী হয়েছি। তো বন্ধুরা বা আমার সুপ্রিয় ছাত্রছাত্রীরা, যারা যেখান থেকে যে প্রান্ত থেকে দেখছো, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। হঠাৎ বিদ্যুৎ বিভ্রাট কারণে আমাদের ভিডিওটা একটু ব্রেকআপ হলো, কিন্তু আমরা ব্রেকআপ করতে দেব না। আমরা শুরু করেছি যখন, সমাপ্ত বা শেষের দিকে আমরা এগিয়ে যাব, কারণ আমরা শেষের কবিতার ছাত্রছাত্রী। প্রথমে আমরা আলোচনা করে দেবো আজকে শিক্ষার সংস্থা কাকে বলে। পরবর্তী স্টেজে আমরা আলোচনা করব নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি কি কি আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করি শিক্ষার সংস্থা কাকে বলে। তো আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান বা সংস্থা শিক্ষার কার্যক্রমের সাথে জড়িত তাদেরকে বলা হয় শিক্ষার সংস্থা। আবার বলছি, যে সকল প্রতিষ্ঠান বা সংস্থা শিক্ষার কার্যক্রমের সাথে যুক্ত, ওতপ্রোতভাবে যুক্ত, তাদেরকে বলা হয় শিক্ষার সংস্থা। আর এই শিক্ষার সংস্থাগুলি বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রকারের হতে পারে। তবে ধরন বা প্রকার যাই হোক না কেন, এর মূল উদ্দেশ্য শিক্ষার সংস্থা হিসাবে শিক্ষার্থীকে শিক্ষা দান করা।
আর এই শিক্ষা দান করে থাকে বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। এখানে একটা জিনিস বলে রাখি, কেন এদেরকে শিক্ষার সংস্থা বলছি। এছাড়াও অন্যান্য সংস্থা, অন্যান্য বিষয়গুলো আছে, তারাও কিন্তু শিক্ষা দান করে থাকে, তারাও শিক্ষা সংস্থা হিসাবে সমাজ এ চিহ্নিত। আমাদের সমাজে সাধারণত প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলিতে বা গুলি শিক্ষা প্রদানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলি। পাশাপাশি মহাবিদ্যালয় অর্থাৎ কলেজ এবং বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইউনিভার্সিটি গুরুত্বপূর্ণ শিক্ষার সংস্থা হিসেবে কাজ করে। শুধু কাজ করে নাই, এই মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়গুলি শিক্ষার্থীদের গবেষণামূলক কাজে সহায়তা করে থাকে শিক্ষার পাশাপাশি। সেই কারণে শিক্ষার সংস্থা হিসাবে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় অন্যতম একটি শিক্ষা সংস্থা। পরিশেষে আমরা আবার বলে রাখি, যে সকল সংস্থা বা প্রতিষ্ঠান শিক্ষা প্রদানের জন্য সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, সেই সকল সংস্থা বা প্রতিষ্ঠানগুলিকে বলা হয় শিক্ষার সংস্থা। এবারে আমরা দ্বিতীয় পয়েন্ট আলোচনা করব, নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্য। আমরা দেখছিলাম ভিডিওটা অন আছে কিনা। আমাদের এখানে মাঝে মাঝে এই বিভ্রাটও হয়, বিদ্যুৎ বিভ্রাটের সাথে এই বিভ্রাট হয়, আমরা এখানে বকে যাচ্ছি ভিডিওটা অন নেই, অফ আছে, সেই কারণে একটু দেখে আসলাম। নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্য প্রথমে জেনে নেওয়ার দরকার, নিয়ন্ত্রিত শিক্ষাটা কি। নিয়ন্ত্রিত শিক্ষা হলো সেই শিক্ষা যে শিক্ষা ব্যবস্থাটি একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ থেকে নির্দিষ্ট পাঠ্যসূচিকে অবলম্বন করে নির্দিষ্ট সময়সূচির মধ্যে সুসম্পন্ন হয়ে শিক্ষার্থীদের মূল্যায়ন কাজে সহায়তা করে, সেই শিক্ষা ব্যবস্থাটাকে বলা হয় নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা। আর এই শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য কি, সেটাই আমরা আলোচনা করব। আর এই আলোচনা যদি তোমার ভালো লাগে অবশ্যই প্লিজ একটা subscribe and share to your friend. এক নম্বর, পূর্ব পরিকল্পিত এবং সংগঠিত। এক নম্বর পয়েন্ট, নিয়ন্ত্রিত শিক্ষার একটি নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থাটি একটি পূর্ব পরিকল্পিত এবং সংগঠিত শিক্ষা ব্যবস্থা। কারণ এখানে পাঠ্যক্রম, সময়সূচি, শিক্ষার লক্ষ্য পূর্বেই পরিকল্পিত হয়ে থাকে। দুই, নির্দিষ্ট পাঠ্যক্রম। আমরা আলোচনার শুরুতেই বলেছি একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে, নির্দিষ্ট কক্ষের মধ্যে, নির্দিষ্ট সীমার মধ্যে এই শিক্ষা ব্যবস্থা প্রচলিত। নির্দিষ্ট পাঠ্যক্রম কেন বললাম? এখানে প্রতিটি ক্লাসের জন্য ভিন্ন ভিন্ন ক্লাসের জন্যে ভিন্ন ভিন্ন বিষয় পূর্ব থেকেই পরিকল্পিত হয়ে থাকে। সেই কারণে এই শিক্ষা ব্যবস্থা অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থায় একটা নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, আমার এই মুহূর্তে এডুকেশন ক্লাস হচ্ছে, কিন্তু ঠিক এই সময়ের মধ্যে আমি আমার ছাত্রছাত্রীদের, আমার শিক্ষার্থীদের কখনোই দর্শন পড়াবো না, কারণ এই সময়টা এডুকেশন পড়ানোর সময় এই ক্লাসের। সেই কারণে বলা হচ্ছে একটা নির্দিষ্ট পাঠ্যক্রম আছে। নিয়ন্ত্রিত শিক্ষার তৃতীয় বৈশিষ্ট্য নির্দিষ্ট সময়সূচি। নিয়ন্ত্রিত শিক্ষার একটি উল্লেখযোগ্য অন্যতম বৈশিষ্ট্য হল নির্দিষ্ট সময়সূচি।
আর এই সময়সূচিটা পূর্বেই সুপরিকল্পিতভাবে গ্রহণ করা হয়ে থাকে। এখানে যে সকল শিক্ষার্থীরা নিয়মিতভাবে শ্রেণীকক্ষে উপস্থিত থাকে তারা নির্ধারিত সময়ে নির্দিষ্ট পাঠ বিষয়ে তারা পাঠ গ্রহণ করে থাকে। সেই কারণে একটা ঘড়ি ঘন্টা অনুসারে এই নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়। চতুর্থ পয়েন্ট, সুযোগ্য শিক্ষক। আমরা জানি বর্তমান যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত, সেই শিক্ষা ব্যবস্থায় প্রত্যেক শিক্ষক মহাশয় সুযোগ্য এবং তারা প্রশিক্ষণ নিয়ে, শিক্ষা প্রশিক্ষণ নিয়ে তবেই তারা সুযোগ্য শিক্ষক হিসাবে বিবেচিত হন। আর বিবেচিত সুযোগ্য শিক্ষক হিসাবে বিবেচিত হওয়ার পর নির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়ে তারা মনোনীত হন, অতঃপর তারা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের নির্দিষ্ট বিষয়ে নির্দিষ্ট সময়ে তারা পাঠদান দিয়ে থাকেন। নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। নিয়ন্ত্রিত শিক্ষার আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। এখানে সাধারণত অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থায় সাধারণত নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থাকে। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়। অতঃপর আমরা যে পয়েন্ট আলোচনা করব সেটি হলো পরীক্ষা এবং মূল্যায়ন পদ্ধতি। আমরা তো পূর্বেই বললাম নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থায় একটা নির্দিষ্ট সময় থাকে, নির্দিষ্ট শ্রেণীকক্ষ থাকে, নির্দিষ্ট শিক্ষার্থী থাকে। আর এই সকল বিষয়গুলি পাথেয় রেখে শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে নির্দিষ্ট শিক্ষার্থীদের শিক্ষা দান করে থাকেন বা প্রদান করেন। অথবা শিক্ষান্তে এখন সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, পরীক্ষা পদ্ধতির মধ্যে দিয়ে শিক্ষার্থীরা গত ছ মাসে কতটা শিক্ষা সে অর্জন করতে পারল সেই বিষয়টি মূল্যায়ন করা হয়ে থাকে নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থায়। অতঃপর শেষ পয়েন্টটা তোমরা লিখবে অপরিবর্তনশীলতা। আমরা পূর্বেই বলেছি নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থায় থাকে একটা নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, থাকে শ্রেণীকক্ষ, নির্দিষ্ট শিক্ষক, নির্দিষ্ট ছাত্র, নির্দিষ্ট পাঠ্যক্রম। আর এই সকল বিষয়গুলি সামনে রেখে ক্লাস রুটিনের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। তাই এখানে আমার বা আপনার বা তাদের খেয়াল খুশি মতো এই বিষয়গুলি সাধারণত পরিবর্তন করা যায় না, অর্থাৎ অপরিবর্তনশীল। পরিশেষে আমরা বলতে পারি নিয়ন্ত্রিত শিক্ষা সেই শিক্ষা ব্যবস্থা যেখানে শিক্ষক এবং শিক্ষার্থী এবং শিক্ষাকর্মী সকলেই একটা বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থাকে, আর নির্দিষ্ট নিয়মের মধ্যে তারা আবদ্ধ থেকে অবস্থান করে প্রতিনিয়ত শিক্ষার্থীদের কল্যাণের জন্য, শিক্ষার্থীদের উন্নতির জন্য সদা সর্বদা সচেতন থাকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকে। এটি ভীষণ প্রয়োজন, কারণ নিয়মানুবর্তিতা না থাকলে পরে ঠিক যেমন শিক্ষার্থীরা বেসামাল হয়ে পড়বে, তেমনি আমার মতন শিক্ষকরাও বেসামাল হয়ে পড়বে। কারণ আমরা বলছিলাম এখন এডুকেশন ক্লাস হচ্ছে আমাদের এই পাঠকেন্দ্রে, শেষের কবিতার পাঠকেন্দ্রে। সেই ক্লাসে আমি কখনো দর্শন ক্লাস নেব না, কারণ আমাদের এই রুটিনটি পূর্ব পরিকল্পিত আছে। আর পূর্ব পূর্ব পরিকল্পিত রুটিন অনুসারে এখন এই সময়ে আমার ক্লাস এডুকেশনের, তাই আমি এডুকেশনটা নিলাম। আশা করছি এই নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে যে আলোচনা করলাম তোমাদের কাজে আসবে, আর কাজে আসলে আমরা সবচেয়ে বেশি অনুপ্রাণিত হব। নমস্কার।